এমন একজন মানুষ যিনি নিজের স্বাচ্ছন্দ্য নয়, মানুষের প্রয়োজনকে অগ্রাধিকার দিতেন। মানুষ দরজা এলে তিনি ফিরিয়ে দিতেন না, যতক্ষণ না তাদের চাহিদা পূর্ণ হতো। তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দানশীলতা ও উদারতা পৃথিবীতে অনন্য এক দৃষ্টান্ত। এই হাদিসে সে মহান বদান্যতার কথাই শুনব। আব্দুর রহমান ইবনু আসাম্মু রাহিমাহুল্লাহ বলেন, আমি আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত দয়ালু, আর তার কাছে যদি কেউ কোনো কিছুর জন্য আসত তিনি তাকে দেয়ার ওয়াদা করতেন। তার কাছে দেয়ার মতো যদি কোনো কিছু থাকত তাহলে ওয়াদা পালন করতেন। একবারের ঘটনা, একবার সালাতের জন্য ইকামাত হয়ে গেল। ঠিক সে সময় একজন গ্রাম্য ব্যক্তি এসে তার কাপড় টেনে ধরল এবং বলল, আমার সামান্য কিছু প্রয়োজন বাকি আছে, আমার মনে হচ্ছে আমি সেই প্রয়োজনের কথা ভুলে যাব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে দাঁড়ালেন। ওই ব্যক্তি তার প্রয়োজন সারল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য এগিয়ে সালাত আদায় করলেন। অন্য একটি হাদিসে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি না বলতেন না।